আজকে সৌদি আরবে এতটাই বেড়েছে স্বর্ণের দাম, যা নাকি এর আগে কখনোই বাড়েনি এতটা স্বর্ণের দাম। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। সৌদি আরব, রিয়াদ, বাদা, ইয়েমানি GoldMarket থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন তাহলে প্রতি 1 গ্রামের দাম কত এবং ব্যাট মজুরি 21 ক্যারেট 22 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে স্বর্ণের দামটা কত করে। তো চলেন আমরা 21 ক্যারেটে চলে যাব। লাস্ট আমি যে ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলোতে আপনার 21 ক্যারেট স্বর্ণের দামটা বেসিক্যালি আপনার 325, 27 এরকমটাই ছিল। এখন বর্তমানে যদি আপনি স্বর্ণ কেনেন, আজকে যদি আপনি 21 ক্যারেট স্বর্ণটা কেনেন তাহলে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 334 থেকে 336 রিয়াল পর্যন্ত, এবং এটা ব্যাট মজুরি সবকিছু সহকারে। এখানে কিন্তু ডিজাইনের উপরে কিন্তু দামে একটু কম বেশি হয়ে থাকে। লাইক আমি যে দামটা বলছি এটা যদি আপনি নেকলেস, চুড়ি, চেন এগুলো নেন সেক্ষেত্রে আপনি 334 থেকে 336 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কি কিনতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি ছোট জিনিস কিনেন, লাইক একটা ফিঙ্গারিং, একটা কানের দুল, 2-3 গ্রামের একটা ব্রেসলেট এরকম যদি কিনেন তাহলে কিন্তু প্রাইস আপনাকে আরেকটু বেশি দিতে হবে। এটা 21 ক্যারেট হোক 22 ক্যারেট হোক, এটার ক্ষেত্রে কিন্তু ছোট জিনিসের ক্ষেত্রে আপনাকে প্রাইস বরাবর বেশি দিতে হবে। তো 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেব। আজকে যদি আপনি সৌদি আরব, রিয়াদ, বাদা থেকে 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে 22 ক্যারেট স্বর্ণের জন্য প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 344 থেকে 345, 46 রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, এবং এটা ব্যাট মজুরি সবকিছু সহকারে। এটা কিন্তু ডিজাইনের উপরে কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। লাইক একটা হলো আপনার কলিকাতা এবং ইটালিয়ান তুর্কি ডিজাইন। কলিকাতা, ইটালিয়ান এবং তুর্কি ডিজাইনের জন্য আপনাকে প্রাইসটা কি একটু বেশি দিতে হবে। লাইক আপনি যদি কলিকাতা এবং ইটালিয়ান আজকে কিনেন ডিজাইনগুলো তাহলে আপনি 360 থেকে 362, 63 রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, এবং এটা ভ্যাট মজুরি সবকিছু সহকারে। কলিকাতা এবং তুর্কি ইটালিয়ান ডিজাইনগুলো কিন্তু স্বর্ণ একই 22 ক্যারেট, এগুলো কিন্তু 22 ক্যারেট স্বর্ণ। সিঙ্গাপুরের যে ডিজাইনগুলো এগুলো কিন্তু 22 ক্যারেট স্বর্ণই, তবে ডিজাইন মেকিং চার্জের জন্য এখানে দামটা কম বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি একটা কলিকাতা ডিজাইন যদি এক জোড়া ছুরি নেন সেক্ষেত্রে আপনাকে প্রতি গ্রাম আজকে দিতে হবে 360 থেকে 362, 63 রিয়ালের মধ্যে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, এবং এটা ব্যাট মজুরি সবকিছু সহকারে। আদারওয়াইজ আপনি যদি সিঙ্গাপুরের ডিজাইনগুলোর মধ্যে যদি ছোট জিনিস কিনেন, লাইক আপনি একটা ফিঙ্গারিং নিলেন 2-2.5 গ্রাম 3 গ্রামের, তাহলে কিন্তু আবার ওই 345 রিয়ালের মধ্যে পাবেন না, তাহলে আপনাকে দিতে হবে 360, 350, 52, 53 রিয়ালের মধ্যে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে। কারণ ছোট জিনিসের দামগুলো একটু বেশি হয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দর করে ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করি। তো আজকে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। আজকে যদি স্বর্ণ কেনেন তাহলে আপনারা এরকম প্রাইসের মধ্যে স্বর্ণ কিনতে পারবেন। তারপরে ডিজাইনের মধ্যে একটু 2-1 রিয়াল 3 রিয়াল এদিক সেদিক হবে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে অনেকটা বেড়েছে স্বর্ণের দাম, সবাই দেখে এটা বুঝতে পারবে, আইডিয়া নিতে পারবে।
স্বর্ণের দামগুলো কত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।